সারা দেশে সাংবাদিকদের ওপর নির্যাতনের প্রতিবাদ ও শান্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়। 10ই এপ্রিল বৃহস্পতিবার সকালে জাতীয় সাংবাদিক সংস্থার আয়োজনে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় নির্বাহী পরিষদের জনকল্যাণ সচিব মোহাম্মদ রাসেল ইসলাম জীবন 31শে মার্চ ঈদের দিন সকালে নারায়ণগঞ্জের বন্দরে সংবাদ সংগ্রহণের সময় ফ্যাসিস্ট আওয়ামী লীগ দোসরদের সন্ত্রাসী ধারা হামলার শিকার হয়। মানববন্ধনের উপস্থিতি ছিলেন জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সভাপতি মোহাম্মদ মমিনুর রশিদ শাহিন, উপদেষ্টা মোহাম্মদ আলমগীর গনি, মোহাম্মদ আবুল বাশার মজুমদার, সভাপতি মোহাম্মদ জামাল হোসেন, মহাসচিব মোহাম্মদ কামরুল ইসলাম, নীতি নির্ধারণ সদস্য মোহাম্মদ মঞ্জুরুল হোসেন, যুগ্ম মহাসচিব শিকদার মোহাম্মদ আরিফুল আলম টিটু, সরকারি মহাসচিব মোহাম্মদ সরকার জামাল হোসেন, মোহাম্মদ ফয়সাল হাওলাদার, সম্পাদক বিজিসি ক্রাইম বার্তা, মহাসচিব বাংলাদেশ অনলাইন সাংবাদিক কল্যাণ ইউনিয়ন বসকো, কেন্দ্রীয় পরিষদ সিনিয়র ক্রাইম রিপোর্টার দৈনিক প্রতিদিনের কাগজ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ওহিদুজ্জামান, মোহাম্মদ ইসমাইল হোসেন এলিট, অর্থ সচিব মোহাম্মদ আবেদ আলী, প্রশিক্ষণ সচিব মোহাম্মদ আজিবুল হক পার্থ, তথ্য ও প্রযুক্তি সচিব বাপ্পি আহমেদ শ্রাবণ, ঢাকা বিভাগের আহ্বায়ক মোহাম্মদ আনিসুর রহমান প্রধান, ঢাকা মহানগর সাধারণ সম্পাদক আহমেদ আলী সহ নেতৃবৃন্দ। মানববন্ধনে নেতৃবৃন্দ রাসেল ইসলাম জীবনসহ সারা দেশে সাংবাদিকদের ওপর হামলাকারীদের গ্রেফতার করে দ্রুত বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন।
ভিতরে তদন্তের মাধ্যমে যারা দোষীরা, যে সাংবাদিকরা সত্য প্রকাশ করে মিথ্যা মামলায় জেল হাজতে রয়েছে, অবিলম্বে তাদের মুক্তির দাবি জানাচ্ছি। সাংবাদিকদের উপর অত্যাচার শুরু হয়েছে বাংলাদেশের 64 জেলায়। আজকে সাংবাদিক নির্যাতিত, আর কত সাংবাদিক নির্যাতিত হবে? ব্রাহ্মণবাড়িয়া রাসেল আমাকে কালকে কল করেছে যে ফয়সাল ভাই, আমি একটি সত্য সংবাদ প্রকাশ করে, ডকুমেন্টস আছে আমার কাছে, আজকে আমাকে হয়েছে চাঁদাবাজ। আজকে সত্য প্রকাশ করলে সাংবাদিকদের চাঁদাবাজ হতে হয়। আজকে দেখা যাচ্ছে কেরানীগঞ্জ আপনার আজাদ সাহেব এসআই জালাল, সে কিন্তু আমাকে সেভ করার জন্য গিয়ে সে বাদী আসামি পক্ষের আত্মীয় স্বজন হয়ে গেছে। তো আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি চাই সারা বাংলাদেশে আমাদের সাংবাদিকতার একত্র হয়ে আমরা সাংবাদিকরা এর তীব্র প্রতিবাদ জানাই। আর কিছু বলতে চাই না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।